যে পাপ করেছে সে তো পাপিষ্ঠ, সে নিজেই লজ্জিত, দাড়ি কাটতেছে, কোটটাই ছেড়ে দিচ্ছে, বোরকা পরে পালাচ্ছে, এদিক সেদিকে যাচ্ছে অনেক মানুষ।
পাপ করেছে পাপিষ্ঠ, নিজেই লজ্জিত, দাড়ি কাটতেছে, কোটটাই ছেড়ে দিচ্ছে, বোরকা পরে পালাচ্ছে,
তার মানে কি, সে মানুষের জন্য এমন কিছু কাজ করতে পারে নাই যে কাজটা দিয়ে মানুষের মধ্যে নিজেকে একটু টিকিয়ে রাখবে।
তার মানে কি সে মানুষের জন্য এমন কিছু কাজ করতে পারে নাই যে কাজটা দিয়ে মানুষের মধ্যে নিজেকে টিকিয়ে রাখবে, করতে পারে না।
এ কাজটা সে করতে পারে নাই। যদি করতো, আপনার এলাকায় আশপাশে আওয়ামী লীগের লোকজন আছে না?
যদি আপনার এলাকায় লোকজন আছে আছে না নাই?
আছে না নাই? আছে। তার মানে কি, এই লোকগুলো আপনার অতটা ক্ষতি করে নাই, এই জন্য তারা আপনার পাশে ঘোরাঘুরি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে।
তার মানে কি তারা আপনার পাশে ঘোরাঘুরি
কিন্তু যেগুলো আপনারে অত্যাচার করছে সেগুলো এখন থাকতে পারতেছে না।
যেগুলো আপনার সেগুলো এখন এই জন্য আপনাদেরকে বলি, পাওয়ার পাইলে, ক্ষমতা পাইলে, ভালো অবস্থা পাইলে কখনো আরেকজন মানুষের
এই জন্য আপনাদেরকে বলি, পাওয়ার পাইলে, ক্ষমতা পাইলে, ভালো অবস্থা পাইলে কখনো আরেকজন মানুষের উপরে জুলুম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা অহংকার করে, তাকাব্বুরি করে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নিজে জুলুম করেন না, মানুষ জুলুম ডেকে নিয়ে আসে। আপনি লিখে রাখেন কলিজার মধ্যে, আরেকজন মানুষের হক নষ্ট করবেন, আরেকজন মানুষের উপরে জুলুম করবেন, আরেকজনের উপরে লুটপাট চালাবেন, আরেকজনের উপরে জোর করে আপনি শাস্তি চাপাইয়া দিবেন, কালকে এটা কিন্তু আপনার কাছে ফিরে আসবে, ঠিক কিনা? কখনো পৃথিবীর বুকে কোনো মানুষের উপরে জুলুম করবেন না, অন্যায় করবেন না, অত্যাচার করবেন না। যদি করেন এই দুনিয়ার জিন্দেগিতে বিচার তো হবেই, আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মর্মান্তিক শাস্তি প্রস্তুত রেখেছেন, সেই দিনেও কিন্তু বাঁচা যাবে না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই বর্তমান সময়ে অনেক ভাইরা আছে যারা সুযোগ সন্ধানী, টাকা একজনের কাছে পান, ধরেন আওয়ামী লীগের লোক আপনার কাছে টাকা পায়, আপনি মনে মনে চিন্তা করতেছেন ও তো আছে দৌড়ের ওপরে আওয়ামী লীগ করে, টাকা আর দেওয়া লাগবে না। না হাজি সাহেব, ও যেই দলই করুক না কেন, ও যদি আপনার কাছে টাকা পায়, টাকা কিন্তু বুঝিয়ে দিতে হবে, এটা আপনার দায়িত্ব, ঠিক না? চিন্তা করতেছে এখন তো দৌড়ের ওপরে আছে, পাঁচ লাখ পাই তো ওই টাকা আর দিতাম না, আপনি হক কলেবাদের গোড়া করলেন, বুঝতে পেরেছেন? আবার ওরা যদি এই কাজ করে যে আপনি তখন দৌড়ের উপরে ছিলেন, আপনার টাকা তার কাছে আছে, সে শোধ করে নাই, এটা কিন্তু গুনাহ হয়েছে। তাহলে রাষ্ট্রীয় সম্পদ, এলাকাভিত্তিক সম্পদ, আমাদের ব্যক্তি সম্পদ, এগুলো কেউ আমরা নষ্ট করব না। যারা রাষ্ট্রীয় সম্পদ, থানার সম্পদ, গণভবনের সম্পদ যারা নিয়ে এসেছেন, যদি এলাকার কেউ থাকে তাকে সুন্দর করে বলবেন যে এই সম্পদ রাষ্ট্রের কাছে পৌঁছে দিতে হবে, কারণ এই সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ কোটি জনগণকে করেছে, ঠিক না? প্রিয় ভাইরা আমার, কখনো জুলুম করবেন না। জুলুম বড় ভয়াবহ জিনিস, জুলুম বড় ভয়াবহ জিনিস। কখনো আমানতের খেয়ানত করবেন না। যখনই খেয়ানত বেড়ে যাবে আল্লাহর আযাব তখনই আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, তো একজন সাহাবী লাতবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আরেকটা বর্ণনা আসছে, ওনার নাম ছিল উতবিয়া। তো আল্লাহ নবী বললেন যে অমুক গোত্রের কাছে যাও, যাওয়ার পরে কিছু জাকাতের টাকা ওখানে পাওয়া যাবে, এই জাকাতটা কালেকশন করে নিয়ে আসো। নবীজি যখন বললেন, এই সাহাবী গিয়েছেন, যাওয়ার পরে জাকাত কালেকশন করেছে, করে নিয়ে আসার পরে এ যখন কালেকশন করতে গিয়েছে কিছু মানুষ তাকে হাদিয়া দিয়েছেন। এই হাদিয়াটা নেওয়ার পরে নবীজির কাছে এসে এক পাশে জাকাতের টাকাগুলো আর এক পাশে এই হাদিয়াগুলো, আল্লাহ নবী এগুলো জাকাতের টাকা আমি তুলছি আর এটা আমার জন্য হাদিয়া এলাকার মানুষ দিছে। নবীজির একেবারে কপালটা ঘে মানে রাগান্বিত যে নবীজি হয়েছেন দেখা গেল, কপালটা একেবারে লালচে আকার হয়ে গেল, রাগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষিপ্ত হয়ে গেলেন। তারপরে আল্লাহ নবী সবার সামনে দাঁড়িয়ে গেলেন, খুতবা দিলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। নবীজি বললেন, খুতবা শুরু করার পরে আল্লাহ নবী বলছেন, কোনো মায়ের সন্তান সে এখানে বসে থাকুক না, তাকে এভাবে হাদিয়া দেয় কিনা। মানে নবীজি বুঝাইতে চাইলেন যে তোরে আমি পাঠাইছি জাকাতের টাকা নেওয়ার জন্য, তুই জাকাতের টাকা নিয়ে চলে আসবি, তুই কেন হাদিয়া নিতে গেলি? রাষ্ট্রীয় সম্পদ এটা বড় গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যখন রাষ্ট্রের কোনো কাজ করতে যাবেন, রাষ্ট্রের কোনো কাজ করতে গিয়ে রাষ্ট্রীয় কাজ সম্পাদন যখন করবেন, ব্যক্তিগতভাবে কারো কাছ থেকে কোনো উপঢৌকন নেওয়া যাবে না, এটা ঘুষের পর্যায়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেটা হয় আর কি, ভূমি অফিসে, ওই বিআরটি কি বিআরটিএতে, তারপরে ওয়াসা ভবনে, এরকম হয় না যে গ্রাম থেকে আইসে মা মাশাল্লাহ দুইটা দেশি বড় বড় মোরগ নিয়ে এসে, কার লাগে? স্যারের লাগে। স্যারের কাছে ফাইলটা দিয়া ওইদিকে স্যারের ড্রাইভারে বলছে যে এই যে দুইটা মোরগ দিলাম, স্যারে বলে this, sir ফাইলটা গেছে একটু সিগনেচার করে দেন, এটা জায়েজ নাই কিন্তু আপনার জন্য, বুঝতে পেরেছেন? এটা জায়েজ নাই। তো আল্লাহ নবী রাগান্বিত হয়ে বলেছে, কেউ যদি একটা বকরির বাচ্চা এইভাবে ঘুষ নেয়, কিয়ামতের ময়দানে বকরির বাচ্চার মতো সে এরকম আওয়াজ করতে থাকবে, বে বে করতে থাকবে, মানুষজন জানবে যে এটা ঘুষখোর। কেউ যদি মনে করেন একটা উটের বাচ্চা নেয়, উটের মতো আওয়াজ করতে থাকবে। কেউ যদি মনে করেন এক টুকরা হারাম এরকম গ্রহণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে স্তবক জমিনের মতো ভারতের একটা সম্পদ বানায় দেয়, তার গলার মধ্যে ঝুলায় দেবে, এরকম আযাব দিবে, শাস্তি দিবে। সুতরাং কেউ আমরা রাষ্ট্রীয় সম্পদ এভাবে নষ্ট করব না ইনশাআল্লাহ বলেন।